হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে আপডেট, সবচেয়ে হাই কোয়ালিটির যেটা অথেন্টিক একটা প্রোডাক্ট দেখাবো, যেটা Vatti স্প্যানের একটা গ্রানাইট পাথরের চুলা দেখাবো, যেটা স্প্যানের পরে যে Vatti স্প্যানের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এইটা আপনার ten M M granite, ten M M granite. আর এটা এত চমৎকার একটা চুলা, এটা আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা সে আগুনটা পাবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার water proof burner, hundred percent water proof burner. এটা বার্নারটা আমি একটু দেখাচ্ছি, সম্পূর্ণ ব্রাশ বার্নার যেটাকে বলা হয়। হ্যাঁ, এটা ন্যানো কোটিং করা আছে, এটা সহজে আপনার ন্যানো কোটিংটা উঠবে না, সহজে উঠবে না। আর এটা আগুনটা সম্পূর্ণ নীল যে আগুনটা সেই আগুনটা পাবেন। আর এটার ভিতরে এক ফোঁটা পানি ভিতরে ঢুকবে না, এক ফোঁটা পানি ভিতরে যাবে না। আর এটাতে কিছু ফিউচার দেওয়া আছে, ফিউচারগুলো আমি একটু বলে দিচ্ছি। এইটা আপনার অটো শাটডাউনটা দেওয়া আছে। অটো শাটডাউনের কাজটা কি, আপনার ওভারফ্লো যে পানিটা যদি পড়ে যায়, অথবা যদি আপনার গ্যাস লিকেজ হয়, এটা লাইন থেকে গ্যাসটাকে অফ করে দিবে, সরাসরি অফ করে দিবে। আর এটা যে জিগটা যে করা হয়েছে, জিগটা অনেক হেভি জিগ করা হয়েছে। এটার ভিতরে আপনার ষাট সত্তর কেজি দিয়ে দেন, এগুলো ফাটা ভাঙার চান্স নাই। দেখেন ষাট সত্তর কেজি দিয়ে দেন, এগুলো ফাটা ভাঙার চান্স নেই, এত হেভি কোয়ালিটির আপনার জিগগুলো করা হয়েছে। আর এগুলো আরেকটা জিনিস আমি দেখা দিই, এটার যে নফটা ইউজ করা হয়েছে, আমি একটু নফটাও দেখা দিই। নফটা সম্পূর্ণ আপনার মেটালের, প্লাস হিট প্রুফ, এটা সহজে আপনার গরম হবে না, সহজে গরম হবে না, প্লাস টপটাও গরম হবে না। এটা যদি আপনার পুরো ভেঙেও যায়, সহজে এগুলো ভাঙা ফাটার কোনো চান্স নাই, ভাঙা ফাটার চান্স নাই। শুধু এইটা না, এখানে আপনার যে চুলাটা দেখতেন, চুলার ভিতরে আপনার চাইলে ষাট সত্তর কেজি দিয়ে দেন, কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না, আপনার রান্না বান্না সুন্দরভাবে ইজিভাবে করতে পারবেন। আমি একটু জাস্ট আপনি উঠে দেখা দিচ্ছি, দেখছেন এত ওয়েটফুল, এত কোয়ালিটিফুল চুলা। আর এটা সবচেয়ে বড় কথা কি, এটার আপনার গ্যারান্টি ওয়ারেন্টিটা পাচ্ছেন। এটা গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা হলো, এটা আপনার আট বছরের ভিতরে আপনার যদি অটো নষ্ট হয়ে যায়, আট বছর অটো নষ্ট হলে আমরা চেঞ্জ করে দিব, আপনার আট বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে অটোটা। প্লাস এখানে আপনার যেই নফগুলো দেওয়া হয়েছে, নফগুলো সম্পূর্ণ মেটাল, এগুলো আপনার সহজে নষ্ট হবে না, এটারও গ্যারান্টি পাবেন আট বছর। যদি নষ্ট হয়েও যায় আট বছর কোম্পানি গ্যারান্টি পাবেন। আর এটার ভিতরে আপনার দুইটা কোয়ালিটির হয়, দুইটা কোয়ালিটির বলতে কি একটা টু বার্নার হয়, একটা থ্রি বার্নার হয়। এটা হলো টু বার্নার। হ্যাঁ, আর যাদের থ্রি বার্নার লাগবে থ্রি বার্নার চুলোটা নিয়ে নিতে পারেন, সেম ক্যাটাগরি সেম প্রোডাক্ট, এটা টু বার্নার থ্রি বার্নার। আর এটার দামের ব্যাপারটা আমি একটু বলে দিচ্ছি, এটা এখন ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা আমাদের যে এমআরপি প্রাইসটা, এমআরপি প্রাইসের থ্রি বার্নার যেটা, থ্রি বার্নারটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা এমআরপি প্রাইস, জ্ঞান পাত্র ছিল পঁয়ত্রিশ হাজার টাকা এমআরপি প্রাইস। এটা আপনার ডিসকাউন্ট, এটা আপনার বত্রিশ হাজার টাকা এমআরপি প্রাইস। এখন ধামাকা ডিসকাউন্ট আমরা অফারটা দিব, ধামাকা ডিসকাউন্ট আইসপি মানি ডিসকাউন্ট, আইসি মানি ধামাকা ডিসকাউন্ট আজকে দিব। এই চুলার এখন ধামাকা ডিসকাউন্টে, ধামাকা ডিসকাউন্টে এখন আপনি চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে চুলাটা আপনি নিয়ে নিতে পারবেন, গ্রানাইট পাথরের চুলাটা। প্লাস এখান থেকে টু বার্নারটা যারা নিতে যাচ্ছেন, টু বার্নারটা আপনার বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনার টু বার্নারটা নিয়ে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে কোথায় আসতে হবে? আপনার New Market City Complex, New Market City কমপ্লেক্সে একশো দশ নম্বর শপ। আমাদের গেটে আইসা ফোন দিলেই হবে, যদি দোকান যারা না চিনেন গেটে আইসা ফোন দিলেই হবে, আমাদের লোক যে আপনারা রিসিভ করে নিয়ে আসবে। অথবা আপনাদের ইমু হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইমু হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই চুলার কোয়ালিটিগুলো, প্রোডাক্টগুলো, আমাদের অনেক প্রোডাক্ট আছে, যেগুলো অনেক প্রোডাক্ট আছে, আপনার না হলেও আপনার একশো উপরে মডেল আছে, আপনি চাইলে দেখে শুনে আমাদের হোয়াটসঅ্যাপেও আপনি নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছে, ঢাকার বাইরে প্রবাসী বাইরে যারা আছে, আপনি এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।